নেতাজির যে ফাইলস এতদিন সরকারি অফিসে রয়েছে সেটাকে কেন সবার সামনে প্রকাশ করা হচ্ছে না? নেতাজির আজাদ হিন্দ বাহিনীর যে ট্রেজার বা সম্পদ ছিল সেটাই বা কোথায়? হ্যালো ভিউয়ার্স, নেতাজি সুভাষচন্দ্র বোস দেশের জন্য কি করেছিলেন আমরা সবাই জানি। তার মৃত্যু নিয়ে সরকারি বিবৃতি থাকলেও সেই বিবৃতি আজও রহস্যে ঘেরা। কিন্তু আমরা আজ ওইসব কিছু বলবো না। আমরা আজ আলোচনা করব একটু অন্য জিনিস নিয়ে। নেতাজির যে ফাইলস এতদিন সরকারি অফিসে রয়েছে সেটাকে কেন সবার সামনে প্রকাশ করা হচ্ছে না, সেটা একটু জানার চেষ্টা করব। প্লাস নেতাজির আজাদ হিন্দ বাহিনীর যে ট্রেজার বা সম্পদ ছিল সেটাই বা কোথায়, আসুন জানা যাক।
আমি Nivedita and welcome to our channel Unboxing Fact. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
প্রথমেই বলি, নেতাজির মৃত্যু ঘিরে এত রহস্যের কারণ কি? নেতাজির মৃত্যু নিয়ে তিনখানা কমিশন বসেছে। প্রথম শাহনওয়াজ কমিশন, দ্বিতীয় খোসলা কমিশন আর তৃতীয় মুখার্জি কমিশন। প্রথম কমিশন যখন এটা জানিয়ে দেয় যে নেতাজির বিমান দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছে, তাহলে পরের দুটো কমিশনের তদন্তের কেন দরকার পড়ল? মৃত্যুর পর কোনো ছবি নেই, কোনো নিউজ পেপারে প্লেন দুর্ঘটনার কোনো খবর নেই বা গোমনামি বাবার থিওরি, এরকম বিভিন্ন কারণ দেখিয়ে অনেক এক্সপার্টই নেতাজির মৃত্যুর সরকারি স্টেটমেন্টকে মানতে নারাজ। তাহলে উপায় কি? আবার এটা নিয়ে তো মানুষের মধ্যে আগ্রহ তুঙ্গে। আরটিআই আসার পর থেকেই পাবলিক আরটিআই করা শুরু করে, কিন্তু এখানেও বাধা। আরটিআই অ্যাক্টে নেতাজি সম্পর্কে ফাইলসকে এক্সেপশনে রাখা হয়েছে, অর্থাৎ সেই ফাইলটি নিয়ে কোনো তথ্য জনসমক্ষে প্রকাশ করা যাবে না, কারণ নেতাজি সম্পর্কিত তথ্য বা ডকুমেন্ট হচ্ছে ক্লাসিফাইড। ইউপিএ ক্ষমতায় থাকাকালীন বিজেপি সারাক্ষণ দাবি করে গেছে যে নেতাজি ফাইলসকে ডিক্লাসিফাই করা হোক, অর্থাৎ জনসমক্ষে আনা হোক। রাজনাথ সিংহ নিশ্চিত করেছিলেন যে নেতাজি ফাইলস জনসমক্ষে আনা হবে, কিন্তু বিধি বাম। এনডিএ সরকার ক্ষমতায় আসার পরেও নেতাজি মৃত্যু নিয়ে আরটিআই করলে পিএমও অর্থাৎ প্রাইম মিনিস্টার অফিস থেকে ইউপিএ গভর্নমেন্টের মতোই রিপ্লাই পাঠানো হয় যে নেতাজি সম্পর্কিত ফাইলস বা তথ্য প্রকাশ করা যাবে না, করলে ফরেন কান্ট্রির সাথে সম্পর্ক খারাপ হবে। এবার প্রশ্ন হচ্ছে, ফরেন কান্ট্রি বলতে কারা যুক্ত নেতাজির মৃত্যুর সাথে? নেতাজি নিজের দল বানানোর জন্য জার্মানি, জাপান আর রাশিয়ার কাছে অ্যাপ্রোচ করেন। এই তিন দেশ ছাড়াও যুক্ত আছে ইউকে। তাহলে কোন ফরেন কান্ট্রির সাথে সম্পর্ক খারাপ হওয়ার কথা বলছে? অনেক এক্সপার্টদের মতে নেতাজির প্লেন দুর্ঘটনা পুরোটাই সাজানো। জাপানের আসল উদ্দেশ্য ছিল নেতাজিকে নিরাপদ রাস্তা করে দেওয়া, যাতে তিনি রাশিয়া চলে যেতে পারেন। হিন্দুস্তান টাইমসের ভি সাংভি এই প্রশ্নও তোলেন, তাহলে নেতাজি কি সত্যিই রাশিয়া পালিয়ে যেতে পেরেছিলেন?
ওখানে পৌঁছানোর পর কি স্ট্যালিন নেতাজিকে ধোকা দেয় নেহেরুর সাথে হাত মিলিয়ে? এই সবে কি লেখা আছে ফাইলসে? আর এটা যদি প্রকাশ করা হয় তাহলে রাশিয়ার বর্তমান সরকারকে কি দায়ী করা হবে আর সম্পর্ক নষ্ট হবে রাশিয়ার সাথে? এবার পরের রহস্য, আইএনএ বা আজাদ হিন্দ বাহিনীর সম্পত্তি গেল কোথায়? শাহনওয়াজ কমিশনের সামনে নেতাজির খুবই ঘনিষ্ঠ এক মেজর রবিবুর রহমান বলেছিলেন যে নেতাজির কাছে প্রায় 70 কেজি সোনা ছিল 4টে বড় লোহার বাক্সতে, যে বক্সগুলো নিয়ে তিনি জাপান ছেড়েছিলেন। কিন্তু প্লেন দুর্ঘটনার সাইট থেকে মাত্র 11 কেজি সোনা উদ্ধার করে জাপান অথরিটি। তাহলে বাকি সোনা কোথায় গেল? ইন্ডিয়া টুডের এক আর্টিকেলে একটা কনস্পিরেসি থিওরি প্রকাশ করা হয়, আর এই থিওরিটা খুবই ইন্টারেস্টিং। থিওরিটা হলো, প্লেন দুর্ঘটনার সময় নেতাজির সাথে দুটো বক্স ছিল। প্লেন দুর্ঘটনার পর আজাদ হিন্দের অস্থায়ী সরকারের পাবলিসিটি মিনিস্টার S.A. Iyer Tokyo চলে যান ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের প্রাক্তন সভাপতি এম রামামূর্তির সাথে দেখা করতে, আর তারা দুজন মিলে জাপানিজদের থেকে বাকি দুই সোনা ভর্তি বাক্স নিয়ে নেন। জাপানের সাথে কূটনৈতিক সম্পর্ক বাড়ানোর জন্য ইন্ডিয়ান লায়াজন মিশন টোকিওতে আয়োজন করা হয়েছিল। ইন্ডিয়ান লায়াজন মিশনের ফার্স্ট হেড রামারাও টোকিও থেকে এই অভিযোগ তোলেন যে নেতাজি বা আইএনএর সম্পত্তি মিসহ্যান্ডলিং করছে আয়ার আর মূর্তি। এই নিয়ে তিনি মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে চিঠিও লেখেন, কিন্তু নেহেরু কোনো আগ্রহ দেখাননি এই ব্যাপারে, আর কোনো তদন্তও হয়নি। এরপরে ইন্ডিয়ান লায়াজন মিশনের হেড কে কে চেত্তুরও একই দাবি তোলেন। চেত্তুরের সাথে দিল্লি ফরেন অফিসের টেলিফোনেও আইএনএ ট্রেজার নিয়ে কথা হয়। মূর্তিকে এই নিয়ে অনেক জিজ্ঞাসাবাদ করলেও সে এরকম কোনো ট্রেজারের কথা অস্বীকার করেন। কিন্তু প্রত্যক্ষদর্শীও নাকি আছে যারা দাবি করে যে রামামূর্তি জাপানের বাড়িতে তারা দুটো বড় বক্স দেখেছেন। 1951 সালে চেত্তুর সরকারি তদন্তেরও দাবি করে। অনেক বিশেষজ্ঞদের মতে এম রামামূর্তির যোগসাজশ ছিল British intelligence officer lieutenant colonel ফিগেসের সাথে। তিনি সেই সময়ে জাপানের ব্রিটিশ লিয়াসন অফিসার হিসেবে পোস্টেড ছিলেন। পরে একটা সরকারি নোটে এও লেখা হয় যে রামামূর্তির চালচলন যথেষ্ট সন্দেহজনক ছিল, কারণ টোকিওতে যেখানে বাকি ভারতীয়দের খুব কঠিন সময়ের মুখোমুখি হতে হয়েছিল, সেখানে রামামূর্তির এত সমৃদ্ধি কোথা থেকে এলো? যাই হোক, শেষ পর্যন্ত 11 কেজি সোনা ফাইনালি নেতাজির পরিবারকে দিয়ে দেওয়া হয়েছিল, আর বাকি সোনা কোথায় গেল সেটা অমীমাংসিত রহস্যই থেকে গেছে।
আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা? আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে please don't forget to like, share and subscribe. খুব তাড়াতাড়ি আমরা আবার ফিরবো এরকমই কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস নিয়ে কথা বলতে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন and thanks for watching the video.